Marma কিশোরীকে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে Khagrachari র সাম্প্রতিক ঘটনা তৃতীয় পক্ষের ইন্ধন বলে মনে করেন পাহাড়ি বাঙালি নেতারা। মূল অভিযোগের তীর সশস্ত্র সংগঠন ইউপিডিএফ এর দিকেই। নেতারা বলছেন, সামনের জাতীয় নির্বাচন সহ নানা ইস্যুতে পাহাড়কে অশান্ত করার পরিকল্পনার অংশ এটি। তবে সব মোকাবেলা করে সম্প্রতি বজায় রাখতে চান সকল সম্প্রদায়ের মানুষ, সম্প্রীতি বজায় রাখতে চান। এদিকে স্বাভাবিক হয়ে এসেছে এই জেলার জনজীবন। বিভিন্ন ঘটনায় তিনটি মামলা করেছে পুলিশ। Khagrachari র পরিস্থিতি জানাচ্ছেন সহকর্মী রিয়াজ রায়হান, সাথে ছিলেন আরেক সহকর্মী শাহরিয়ার ইউনুস, ছবি তুলেছেন আরেক সহকর্মী জিহাদ ইসলাম।
সবুজ পাহাড়ে লালচে আগুন, যে আগুনে শুধু সম্পত্তি পড়েনি, পড়েছে পাহাড়ি বাঙালির সম্প্রীতির চাদর। পার্বত্য অঞ্চলে যেসব বিষয়গুলো নিয়ে উত্তপ্ত হয়, সংঘাত সহিংসতা ছড়িয়ে পড়ে, তার মধ্যে একটি হচ্ছে নারী নির্যাতন সংক্রান্ত ঘটনা। এবারও Khagrachari তে যেই ঘটনাকে কেন্দ্র করে তিনজন নিহত সহ বেশ কয়েকজন আহত হয়েছে, উত্তপ্ত হয়েছে, 144 ধারা পর্যন্ত জারি হয়েছে, সেটিও একটি Marma কিশোরীকে ধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে। কিন্তু ধর্ষণের বিচার চাইতে গিয়ে কেন সংঘাতে ছড়িয়ে পড়ল শহর থেকে অন্তত 35 কিলোমিটার দূরের গুইমারায়, কেন অন্যান্য পার্বত্য অঞ্চলগুলোতেও সহিংসতা ছড়িয়ে পড়েছে, সেটি আমরা জানার চেষ্টা করেছি। এক পরিসংখ্যানে দেখা যায়, গেল এক বছরে পার্বত্য অঞ্চলে অন্তত 11টি ধর্ষণের অভিযোগ উঠেছে, যার মধ্যে পাহাড়ি কর্তৃক পাহাড়ি 6টি, বাঙালি কর্তৃক বাঙালি 3টি, একে অপরের বিরুদ্ধেও আছে অভিযোগ। কিন্তু কোনোটি নিয়েই সহিংসতা কিংবা প্রাণহানির ঘটনা ঘটেনি। প্রশ্ন ওঠে, কেন এবারের অভিযোগ নিয়ে এত রক্তপাত? সাম্প্রতিক ঘটনায় দেখা যায়, ধর্ষণের অভিযোগে মামলা, আসামি গ্রেফতারের পরও শহর জুড়ে বিক্ষোভ, সেনাবাহিনী, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপর হামলা, 144 ধারা ভেঙে সহিংসতা, ঘটনাস্থল থেকে প্রায় 40 কিলোমিটার দূরে বাজার, বাড়িঘরে আগুন, তিনজনের প্রাণহানি। বিষয়গুলো কিছুটা রহস্যজনক। আন্দোলনের পেছনে অনিবন্ধিত আঞ্চলিক সংগঠন ইউপিডিএফ ও সশস্ত্র গোষ্ঠীগুলোর প্রতি অভিযোগের তীর পাহাড়ি বাঙালি উভয়ের। বিষয়টি বুঝতে পেরেই আন্দোলন থেকে সরে যান Marma সম্প্রদায়ের মানুষ।
মূল নেতৃত্ব কারা? আমি যখন এটা খুঁজে পাচ্ছি না, তখন তো অটোমেটিকলি ভাবে এটা সবাই এটা প্রকাশ হয়ে গেছে যে এটা কেউ না কেউ ইন্ধন দিচ্ছে, তৃতীয় পক্ষ আন্দোলনকে মোড় ঘুরিয়ে ফেলছে।
5ই আগস্টের পরে একটা পরাজিত শক্তি যারা বিভিন্ন জায়গায় দেশ বিদেশে ঘাপটি মেরে আছে, তাদের অর্থায়নে এখানকার যে ইউপিডিএফ আছে, একটা মিথ্যা ধর্ষণের অভিযোগ তুলে তারা এই ভায়োলেন্সটা করেছে।
সরাসরি না বললেও পুরো আন্দোলনে তৃতীয় পক্ষের ইন্ধন দেখছেন সমাজকর্মী ও জেলা পরিষদ চেয়ারম্যান।
এইভাবে যদি আমরা পাহাড়ে মারামারি দরাদরি করে থাকি, আসলে আমরা অশান্তিতে বাস করতেছি। অনেকেই বলে হচ্ছে এখানে আরো কিছু ইন্ধন যোগাচ্ছে, তো এটা তো আমি সরাসরি বলতে পারতেছি না। ইন্ধন যোগানোটা আর সব সময় এই ধরনের আমাদের এখানে কিছু ঘটনা ঘটলে পাহাড়ি বাঙালি দাঙ্গা উঠে।
আঞ্চলিক সংগঠনগুলোকে নিরস্ত্রীকরণ করা না হলে পাহাড়ে সম্প্রীতি ধরে রাখা কঠিন বলে মনে করেন উভয় সম্প্রদায়ের নেতারা।
নতুন প্রজন্মকে চাইলেও রাতারাতি পরিবর্তন করা সম্ভব হবে না, কারণ 40 বছর ধরে এটাকে দেখে দেখে বড় হয়েছে। পাহাড়ি বাঙালি যে শব্দটা আমরা বেরিয়ে এসে সম্প্রীতি দিকে আমরা এগিয়ে নিতে হবে।
এটা থেকে উত্তরণ হতে হলে এখানে অস্ত্রগুলা, অবৈধ অস্ত্রগুলা অভিযান চালিয়ে উদ্ধার করতে হবে।
কয়েকদিনের হামলা ভাঙচুরের পর এখন অনেকটাই স্বাভাবিক খাগড়াছড়ির জনজীবন। দোকানপাট খুলেছে পুরোদমে, পর্যটকরাও আসতে শুরু করেছেন খাগড়াছড়িতে। শুক্রবার নাগাদ ১৪৪ ধারা তুলে নেওয়ার চিন্তাভাবনা চলছে বলে জানান প্রশাসনের কর্তারা।
থানাগুলাতে আমাদের ওসি, ভারপ্রাপ্ত কর্মকর্তা, ওনারা সম্প্রীতির সমাবেশ, তারপরে সুরক্ষা কমিটি করছেন। সেখানে সকল পাহাড়ি বা বাঙালি তারা মিলেই তারা মিটিং করছে এবং তারা তাদের ভিতরে যে এই যে অবিশ্বাস বা ভয়ের একটা বিষয় কাজ করছে, আমরা চেষ্টা করছি কাউন্সিলিং করে যেন দ্রুত একটা আগের অবস্থায় ফিরে আসতে পারে।
Khagrachari সদর ও গুইমারার সংঘর্ষ, আগুন, নিহতের ঘটনায় দুই থানায় পুলিশ বাদী হয়ে তিনটি পৃথক মামলা দায়ের করেছে। আসামির সংখ্যা অজ্ঞাত কয়েকশো। Riaz Raihan, Jamuna news, Khagrachari.